হ্যালো গাইজ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, এই যে টিম অফ 11 মানে 2025 সালের সেরা খেলোয়াড়দের আপনারা কিভাবে নিতে পারবেন। সো এই প্লেয়ারগুলোকে দিয়েছে পুটকি মারা দিবস উপলক্ষে। সো বন্ধুরা, এটা কিন্তু অফিসিয়াল ড্রিম লিগ সকার ফেসবুক পেজের মধ্যে পোস্ট করেছে। এখানে টেক্সটে লেখা আছে 2025 সালের সেরা খেলোয়াড়ের জন্য প্রস্তুত হন সব একসাথে। তারা গত সিজনে যারা নিকো পাসকে, মোরাতাকে, অ্যালেক্স বাইনা, রবিনসন মানে স্টার্টিং 11 যে কয়জন খেলোয়াড় দিয়েছিল তারা অবশ্যই আপনারা একজন একজনকে পেয়ে গেছেন। তো বন্ধুরা, তাদের মতো করে আপনারা কিন্তু এই খেলোয়াড়গুলোকে নিতে পারবেন, বুঝছেন বা? এই খেলোয়াড়গুলোকে আপনারা এই যে মনে করেন যে আমরা সিজন পাসের মধ্যে যে বর্তমানে যে রেয়ার কার্ডটার নিচে দিয়ে রেখেছে সেখানে আমরা রেয়ার প্লেয়ার সাইনিং করে পাই। যখন এই প্লেয়ারগুলোকে দিবে তখন কিন্তু সেই রেয়ার কার্ডের জায়গায় এই স্পেশাল প্লেয়ারগুলোকে দিয়ে থাকবে। তো আপনারা সিজন পাসটা শেষ করে কিন্তু আপনার রেয়ার প্লেয়ারগুলোকে ফ্রিতে পেয়ে যাচ্ছেন, মানে আপনাদেরকে আর সিজন পাসটা আনলক করতে হচ্ছে না। এই অল্প একটু শর্টকাটের ব্যাপার আপনারা অনেক বুঝতে পারছেন না যে ভাই আপনি ভিডিও দেন ভাই কীভাবে এই প্লেয়ারগুলোকে নেবো, ভাই কখন আসবে প্লেয়ারগুলো, কখন ডিএলএস এর মধ্যে আসবে সেটা এখনো বলা যায়নি এবং একটা অফিসিয়াল টাইম ঘোষণা করা হয়নি। ডিএলএস মনে হয় ছোট একটি আপডেট দিয়ে প্লেয়ারগুলোকে গেমে ঢুকিয়ে দিবে। কিভাবে নিতে হয় সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। পাসের শেষে রেয়ার কার্ডের জায়গায় স্পেশাল কার্ড থাকবে, সো আপনারা সেখান থেকে কিন্তু এই প্লেয়ারগুলোকে নিতে পারবেন। সো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।